রোজাদারকে ইফতার করানোর ফজিলত। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সামর্থ্য দিয়েছেন। পৃথিবীতে এমন অনেক মানুষ এমন আছে, আপনার প্রতিবেশীদের মধ্যে এমনও মানুষ আছে তাদের ওই পরিমাণ সামর্থ্য নাই, তাদের ওই 500-400 কেজি খেজুর কেনার সামর্থ্য নাই, তাদের ওই ইফতারিতে সেহরিতে মজাদার আইটেমের ব্যবস্থাপনা নাই, কিন্তু আপনার আছে। রসুল বলেন, এই মাসটা এমন মাস, সহমর্মিতার মাস। যদি কোনো ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, মান ফাত্তারা ইয়াওমান, যে ব্যক্তি নাকি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, ওই ইফতার করানোর ফজিলতে আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। আর 2 নম্বর ফজিলত হইল, তাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। কিসের সওয়াব এটা? একজন রোজাদারকে ইফতারি করানোর সওয়াব, যে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। এখন কারো মনে মনে খটকা আসতে পারে, তাহলে যে ব্যক্তি যদি যাকে আমি ইফতার করাইলাম, তার ইফতারির বদৌলতে যদি আমার এই সওয়াব হয়, তাহলে যে ব্যক্তিকে আমি ইফতার করাইলাম তার সওয়াব কমে গেল কিনা? হাদিসের মধ্যে এসেছে, না না না, যে ব্যক্তিকে আপনি ইফতার করাইলেন তার সওয়াব থেকেও কোনো কিছু হ্রাস করা হবে না, এটা আপনার জন্য আলাদাভাবে আল্লাহ রব্বুল আলামিন দিবেন। তাহলে এই মাসটা কিসের মাস? সহমর্মিতার মাস, একে অপরের প্রতি সহমর্মিতা করার মাস। হাদিসের মধ্যে এসেছে, এই মাসে যদি আপনার অধীনস্থ কর্মচারী থাকে, আপনার অধীনস্থ চাকর বাকর থাকে, আপনার অধীনস্থ কোনো ব্যক্তি থাকে, তাদের বোঝাকে, কাজের বোঝাকে হালকা করে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। তাহলে সওয়াবের মাস, কেমন সওয়াব? হাদিসের মধ্যে এসেছে, আরো এসেছে, ওয়াহুয়া শাহরুন ফীহি লাইলাতুন, এটা এমন একটা মাস যে মাসের মধ্যে এমন একটা রাত্র আছে, লাইলাতুল খায়রুম মিন আলফি শাহরিন, যে রাতটা হাজারো লাইলাতুল খায়রুম মিন আলফি শাহরিন, হাজারো মাসের চাইতেও এই রাতটা বেশি দামি। হাজার মাস, হাজার মাস এর চাইতেও আরো বেশি এই রাতের ইবাদত। সুবহানাল্লাহ। সেই রাতটা কি? লাইলাতুল কদর। এই জন্য মুহতারাম হাজিরিন, এই রমজান মাস সমাগত প্রায়। রমজানের প্রস্তুতি আমাদের আছে তো নাকি ইনশাআল্লাহ? ওই যে বলছিলাম, যে জিনিস যত গুরুত্বপূর্ণ সে জিনিসের প্রস্তুতি নিতে হয় তত আগে থেকে।
আল্লাহ পাকের অনেক বান্দা এমন আছে, তারা রমজানের প্রস্তুতি নিয়ে ফেলছে। রমজান মাসটা কিভাবে কাটাবে, কত রাকাত নামাজ পড়বে, কিভাবে তেলাওয়াত করবে, তারা রুটিন নিয়ে এসেছে। কারণ জানে যে এটা এমন এক মাস, এটা ব্যবসায়ীদের যেমন নাকি ব্যবসার একটা সিজন থাকে, ঠিক তদ্রূপ মুমিন বান্দাদেরও ইবাদতের একটা সিজন হলো এই রমজান মাস। তারা এইভাবে প্রস্তুতি নিয়েছে। আমরা রমজান মাসকে ইফতারি, হ্যাঁ, এরকম খাওয়া দাওয়া উৎসবের মাস বানিয়ে ফেলছি। এক একজনের কাছে আমাদের দেশে রমজানের প্রস্তুতি এক এক রকম। ব্যবসায়ী যারা আছে তারা চিন্তা করে রমজান মাস কবে আসবে, আগে থেকে মজুতদারি শুরু করে, রমজান মাসে জিনিসপত্রের দাম বাড়ায় একটা ভালো ব্যবসা শুরু করে দেয়। কথা ঠিক কিনা? এদের প্রস্তুতি হইল এরকম। আবার যারা নাকি বিভিন্ন ব্যবসায়ী আছে, সারা বছর তো দোকানপাট একটু কম চললেও রমজান মাস, সামনে ঈদ, একটা ব্যবসা বেচা কেনা হয়, তারা এই একটা প্রস্তুতি নেয় বেচা কেনার। এক একজন এক একভাবে প্রস্তুতি নেয়। যারা নাকি খাবার টাবারের দোকান, তারা চিন্তা করে রমজান মাস কবে আসবে, আমাদের ইফতারি বিক্রি করতে হবে 2 লাখ টাকা, 5 লাখ টাকা ইফতারির, এরকম। আর যারা নাকি আমাদের মতো আছে, তারা চিন্তা করে যে রমজান মাস কবে আসবো আর খাওয়া দাওয়া করুন। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, যে এক লোক, মানে আপনাদেরকে আগেও হয়তো শুনাইছি যে রমজান মাস আসছে, এখন তো সে তো রোজা রাখে না, তো রোজা রাখে না, এক জায়গায় ইফতারির দাওয়াত দিছে, ওইখানে সে হাজির। তো তার বন্ধু বান্ধবরা জানে যে তার এই অবস্থা, কয় তুই রোজা রাখিস নাই, এখানে এসে উপস্থিত হয়ে গেছিস ইফতারি খাওয়ার জন্য। ও বলে যে রোজা সেহেরি বি খাই নাই, রোজা বি রাখি নাই, ইফতারি বি করুম না, কাফের মরুম নি হালায়। আপনাদের পুরান ঢাকায় কথা বুঝেন নাই? যে সেহেরিও খায় নাই, সে রোজাও রাখে না, ইফতারি করবে না, কাফের মরবো নাকি? কত বড় ইমানদার মানুষ! এরকম ইমানদার আছে না নাই? হ্যাঁ, কম না বেশি? এদের ইফতারি, এদের রোজার প্রস্তুতি হইল এরকম। রোজা কি উৎসবের মাস নাকি ইবাদতের মাস? হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার করতে হবে আমাদের। এটা উৎসবের মাস না, এটা কিসের মাস? ইবাদতের মাস। তবে এই মাসে আল্লাহ রব্বুল আলামিন রিজিককে বাড়ায় দেন, সুবহানাল্লাহ। দেখবেন রিজিক কিভাবে ব্যবস্থা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন এই মাসে কি অন্য মাসে থেকে রিজিক বাড়ে না কমে? বাড়ে। এটাও হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রব্বুল আলামিন এই মাস উপলক্ষে রোজাদারদের জন্য রিজিককে বাড়ায় দেন, সুবহানাল্লাহ।